আসসালামু আলাইকুম, যুব উন্নয়ন থেকে আপনাদের স্বাগতম। আজকে কিছু নতুন নতুন গাড়ি নিয়ে আসছি আবার। 52,000 টাকা। আজকে ভিডিওর মূল আকর্ষণ 150 সিসির স্কুটি, জেনিন স্কুটি, ঢাকার নম্বর, ফুল টাকার নম্বর। এটা ওয়ালটন 80 সিসি, যশোরের ফুল টাকার নম্বর। এটার দাম দিয়েছি 38,000। সেলফ আছে, এটা সেলফের গাড়ি।
মাইলেজও তো ভালো দেয়।
60-এর ওপর যাবে মাইলেজ। পাগলু মডেল, ফুল টাকা, যশোরের ফুল টাকার নম্বর, একদম টিপটপ কন্ডিশন, কোনো কাজ নেই। গাড়ির দাম পড়বে 1 লক্ষ টাকা। এরপর আছে ইয়ামা RX, গাড়িতে কোনো কাজ নেই, 1 টাকার কাজ থাকবে, সেই টাকাটা দামের থেকে মাইনাস করে দেবেন, একদম ফুল ফ্রেশ। এটার মূল মালিকের খবর জানি না, থাকতে পারে নাও পারে, ঠিক আছে, কিন্তু কাগজপত্র সব রেডি আছে। এটার দাম দিয়েছি হলো গা 80,000 টাকা। এরপরে আছে সিটি 100, যশোরের হাফ টাকার নম্বর। আর এটা ইয়াং জেনারেশনের জন্য খুব পছন্দের গাড়ি, ফ্রিডম F100। এটা মাগুরার ফুল টাকার নম্বর। এটার দাম দেওয়া আছে 40,000। আসলে হালকা পাতলা সম্মান করা যাবে। ডায়াং 50, এটা ঝিনাইদার হাফ টাকার নম্বর। এটার দাম দেওয়া আছে 37,000 টাকা 50 গাড়ির। এরপরে আছে হোন্ডা 70। আজকে ভিডিওর মূল আকর্ষণ 150 সিসির স্কুটি, জেনিন স্কুটি, ঢাকার নম্বর, ফুল টাকার নম্বর। এটা made in Indonesia,
Indonesian না।
Indonesia army অফিসারের গাড়ি, double disc, auto gear, double disc auto gear.
double.
গাড়িটা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে।
এটা দাম দিয়েছি 95, আসলে পরে সম্মান করা যাবে। পরে হিরো স্প্লেন্ডার 18-র মডেল, হাফ টাকার কাগজ, ঢাকার নাম্বার, এটার দাম দিয়েছি 70,000। এটার দাম দিয়েছি 52,000 টাকা। এরপরে আসছে অ্যাপাচি 15-র মডেল, যশোরের হাফ টাকা, এর দাম আছে হলো গা 90,000 টাকা। আসলে সম্মান করা যাবে, সমস্যা নেই। এরপরে আছে 35, এটার দাম আছে 95,000 টাকা, ঢাকার ফুল টাকার নম্বর, স্মার্ট কার্ডটা সব ওকে আছে, এটার দাম 95, আসলে সম্মান করব। প্লাটিনা মাগুরার নম্বর, গাড়িটার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন থেকে আরম্ভ করে সব ওকে আছে, এটা হাফ টাকার নম্বর, এটার দাম দিয়েছি 67,000 টাকা। প্রত্যেকটা গাড়িতে আসলে সম্মান করা যাবে, কম বেশি অল্প সম্মান করা যাবে। আপনি আশেপাশে কোনো জেলায় পাবেন না, আশেপাশে কোনো জেলায় নাই। এটা আর্মি পার্সনের গাড়ি, আর্মিতে দেওয়া হয়েছিল, গাড়িটা আমার কাছে আছে। আমাদের এখানে আসতে হলে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসবেন, ট্রেনে আসেন আর বাসে আসেন, বাস স্ট্যান্ড থেকে 1 কিলো আর ট্রেন স্ট্যান্ড থেকে 1.5 কিলো। চুয়াডাঙ্গা ঝিনাইদহ রোডে যুব উন্নয়নের ঠিক সামনে, চুয়াডাঙ্গা ঝিনাইদহ রোড যুব উন্নয়নের সামনেই জমজম মোটরস।